আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সো তোমাদের তো কালকে ইংলিশ পরীক্ষা, তাই না? সো ভাবলাম যে কি তোমাদের জন্য কিছু স্পেশাল শেষ মুহূর্তের টিপস নিয়ে আসি, যেগুলো তোমাদের কালকে পরীক্ষার হলে অনেক বেশি পরিমাণে হেল্প করবে। এইসব টিপস গুলো মূলত হবে কি তোমাদের যতগুলো প্রশ্ন আসতে পারে কালকে, মানে আসবে আর কি কালকে, সেগুলো প্রতিটা কিভাবে তুমি অ্যান্সার করবে এবং একই সাথে কি কি টেকনিক অবলম্বন করবে যেটার সাহায্যে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে খুবই সহজে, সেটা নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা তাকাই, প্রথম হচ্ছে তোমাদের কি আসবে এক নম্বর প্রশ্নে, যে আনসিন কম্প্রিহেনশন। তো এইখানে থেকে মূলত তোমাদেরকে অ্যান্সার করতে হবে এমসিকিউ আর শর্ট কোশ্চেন। সো প্রথমেই তোমরা যেটা করবা, প্রশ্ন পাওয়ার পরে চেষ্টা করবা, তোমরা যারা প্রথমে এটাকে অ্যান্সার করবা আর কি, তোমরা চেষ্টা করবা কি প্রথমে ঠান্ডা মাথায় 2 মিনিট 3 মিনিট লাগুক সমস্যা নাই, কিন্তু প্রথমেই তোমরা প্যাসেজটা পড়ে ফেলার চেষ্টা করবা পুরো ঠান্ডা মাথায়। আমি আবারও বলতেছি, প্রথমে চেষ্টা করবা কি প্যাসেজটা রিডিং পড়া ঠান্ডা মাথায়, এরপরে তুমি যাবার আগে এমসিকিউ সলভ করতে। কারণ অনেক সময় তুমি দেখবা অনেকগুলো এমসিকিউ অলরেডি তোমার যে পড়ে আসছো না প্যাসেজের সাথে, তুমি মাথায় থাকবে যে না আচ্ছা এই এমসিকিউটা তো আমি প্যাসেজের মনে দেখছি, তা তুমি তাড়াতাড়ি করে প্যাসেজটা তখন তুমি খুব দ্রুত কিন্তু চোখের নাগালে থাকবে যে না আমি যদি এখানে 3 নাম্বার লাইনে যাই আমি প্যাসেজের যে ইয়েটা এমসিকিউ সেটার উত্তরটা পেয়ে যাবো। তো এই জন্য আগে কি করতে হবে তোমাকে, অবশ্যই অবশ্যই প্যাসেজটাকে পড়তে হবে। এরপরে শর্ট কোশ্চেন যখন অ্যান্সার করতে যাবা, প্রশ্ন দেখে সেই প্রশ্নের অ্যান্সার গুলো তুমি প্যাসেজ থেকে খুঁজে লিখে ফেলতে পারবে, এটা একবারে সহজ কাজ। আর চেষ্টা করবে কি যেটা চাইছে সেটা একবারে দিয়ে দেওয়া, তাইলেই হয়ে যাবে। সেকেন্ড যেটা তোমাদের আনসিন কম্প্রিহেনশন। এখন কথা হচ্ছে কি আনসিন অ্যান্সার করার পর যখন সিন কম্প্রিহেনশন আসবা, সিন কম্প্রিহেনশনে কি কি থাকবে? ট্রু ফলস, ম্যাচিং আর সামারি। ট্রু ফলসটা তুমি প্রথমেই যেটা বললাম যে আনসিন যেরকম প্রথম প্যাসেজটা পড়ে ফেলছো, সিন প্যাসেজও তুমি একইভাবে প্রথমে পড়ে ফেলবা। পড়ার পরে তুমি ট্রু ফলসটা অ্যান্সার করবা, ইজিলি তুমি বুঝতে পারবা যে কোন কোন জিনিসটা মিলতেছে প্যাসেজের সাথে, কোনটা কোনটা মিলতেছে না। ফলস হলে আবার কিন্তু তোমাকে ওই যে যেটা কারেক্ট অ্যান্সার ওটা লিখতে হতে পারে। এরপর হচ্ছে কি ম্যাচিং, ম্যাচিংটা তুমি কি সেম ওরকমই, যেহেতু তুমি প্যাসেজটা পড়ে আসছো তো ম্যাচিংটা তোমার করা ইজি হবে। মানে একই সাথে ওই প্যাসেজটা পড়ে তুমি কি বুঝতে পারছো সেই জিনিসটা তুমি খুবই শর্টে লিখবে। দেখো সামারি জিনিসটা মানেই হচ্ছে কি সারাংশ, বাংলায় বলি আমরা এটাকে, মানে হচ্ছে শর্ট করে লেখা। তুমি সামারি লিখতে গেলে যদি তুমি 2 পৃষ্ঠা লাগাই দাও তাহলে কিন্তু এটা কোনো ডাজন্ট মেক সেন্স। তুমি চেষ্টা করবে কি এক পৃষ্ঠা থেকে বা এক পৃষ্ঠা বা এর যাতে কম হয়, দরকার হাফ পৃষ্ঠা না, হাফ পৃষ্ঠা থেকে একটু বেশি বা এক পৃষ্ঠা, এক পৃষ্ঠাও পুরোপুরি লেখার দরকার নেই, এর মধ্যে সামারি শেষ করে ফেলবে। এটাই তোমার জন্য একটা ভালো একটা চান্স থাকবে বেশি পরিমাণ নাম্বার পাওয়া সামারিতে। তো সামারি মানেই কিন্তু কি বললাম, শর্ট করে লেখা, সারাংশ লেখা গল্পের। এটা 2 পৃষ্ঠাতে লেখার কোনো 1.5-2 পৃষ্ঠা লেখার কোনোই মানে হয় না। এরপরে যেটা তোমার পয়েন্টস, এই পয়েন্ট থেকে কিন্তু তোমাদের একটা বক্স আসে, এই বক্সটা খুবই মনোযোগের সাথে করতে হবে তোমাদেরকে। এবং অবশ্যই আমি বলবো যে কি তোমার যাদের এই লেকচার বা পাঞ্জেরি থাকুক না কেন, স্পেশালি পাঞ্জেরি থেকে শুনতেছি আমি ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে, সো তুমি অবশ্যই এগুলো পয়েন্ট গুলো সব প্র্যাকটিস করে যাবে। ওখান থেকে মেটাফোর আছে, এবার বাকি যে জিনিসগুলো আছে ওগুলো তোমাকে অনেকাংশে হেল্প করবে।
ইজিলি নাম্বারটা পাইতে তোমার পয়েমের যে সেক্টর সেখানে। আচ্ছা, আরেকটু ডিটেইলস যদি আমি কথা বলি পয়েম নিয়ে, পয়েমে কিন্তু প্রথমে কি কি আসবে? লাইন অফ the poem. একটা বক্সের মধ্যে প্রথমে বক্সে থাকবে কি লাইন অফ the poem. তোমাকে পয়েমের একটা লাইন উঠাইতে হবে, যে লাইনটা থেকে তুমি কাজ করবে, ঠিক আছে? সেকেন্ড যে বক্স সেখানে হবে কি তোমার কম্পেয়ারিং করতে হবে, ঠিক আছে? তো তুমি মনে করো কম্পেয়ারিং ধরো পার্সন বা থিং, আর তোমার যদি লাইনটার ভিতরে কোনো একটা পার্সন থাকে বা কোনো একটা বস্তু নিয়ে কথা থাকে, সেটাকে তুমি কি করতে হবে? কম্পেয়ার করতে হবে। এটা হচ্ছে কি তোমার সেকেন্ড বক্সের কাজ। থার্ড বক্সে বলতেছে কি মেটাফোর। মেটাফোর বলতে হচ্ছে কার সাথে তুমি কম্পেয়ার করতেছো, কার, সেই জিনিসটা তোমাকে একটু স্পেসিফিক্যালি লিখতে হবে। এবার লাস্ট বক্স যেটা, সেটা হচ্ছে কি reason for the metaphor. Reason for the মেটাফোরে তোমাকে কি লিখতে হবে? রিজনে যে তুমি কি কারণে এই কথাটা এইভাবে লেখা হয়েছে, এই লাইনটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে, সেই জিনিসটা তোমাকে তুলে ধরতে হবে। এভাবে যদি তুমি লিখতে পারো ক্লিয়ারলি, তাহলে তুমি ইজিলি পয়েমের নাম্বারটা পেয়ে যাবা, ঠিক আছে? এরপর যদি আমরা চলে যাই 4 নাম্বারে, কি আসতেছে? Using cohesive device. এই জিনিসটা তোমাদের সাথে অনেকেরই হয়তো আগে কখনো নামই শুনো না, এরকম এই 2 মাসে হয়তো এটা নামটাম শুনছো। সো এই জিনিসটা হচ্ছে মূলত কি, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে তোমাকে বলবে কি কোহেসিভ ডিভাইস গুলো লিখতে, আর এটার পিছনে পারপাসটা কি, কি কারণে এই ডিভাইসটা ইউজ করেছে সেই জিনিসটা লিখতে। এখন মনে করো তোমাকে একটা শর্টকাট একটা টেকনিক দিয়ে দিতেছি আমি, পরীক্ষার হলে তখন তুমি যাবা, ওখানে প্যাসেজটার মধ্যে তুমি দেখবা প্রতিটা লাইনের যেসব লাইনেরই দেখবা তুমি কমার আগে দিয়ে শব্দ আছে সেটাই তুমি বসাই দিবা। সাপোজ মনে করো যে বিসাইডস, বিসাইডস দিয়ে ধরো প্যাসেজে তুমি দেখলে বিসাইডস দিয়ে কমা দেওয়া, তোমার ওইটাই কি কোহেসিভ ডিভাইস, ঠিক আছে? এই কোহেসিভ ডিভাইসটা কিন্তু ওই বিসাইডস। বা মনে করো যে কি ইন ফিউচার কমা দেওয়া, তো ইন ফিউচার যে শব্দটা এটাই তোমার কি হবে কোহেসিভ ডিভাইস, আর এটার পারপাসটা কি ইউজ করা ওটা লিখে ফেলবা, তাহলে তুমি ইজিলি এই 4 নাম্বারটা অ্যান্সার করে ফেলতে পারতেছো। এবং একই সাথে মাথায় রাখবা, এই যে ধরো যে কি আরেকটা এক্সাম্পল আমি ধরো বললাম যে কি ইনফ্যাক্ট, আর ইনফ্যাক্ট দিয়ে কমা দেওয়া তো প্যাসেজের মধ্যে, তো তুমি প্যাসেজের মধ্যে যখন দেখতেছো একটা লাইনের মধ্যে ইনফ্যাক্ট লেখা পরে কমা দেওয়া, ইনফ্যাক্টটা কি হবে? ইনফ্যাক্ট এই শব্দটাই হবে তোমার কি কোহেসিভ ডিভাইস। আর এটা লিখছে কেন ওটা যখন অ্যান্সার করবা, অ্যান্সার করলে ইজিলি পারপাসটা কি অ্যান্সার করলে তোমার সেকেন্ড বক্সটা ফিল আপ হয়ে যাবে, তোমার এই প্রশ্নটা ইজিলি অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, তো এরপরে যদি আমরা দেখি আমরা কি দেখবো 5 number right form of verbs. এখন আমি মনে করি রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে বলার মতো বেশি কিছু নাই, কারণ কি রাইট ফর্ম অফ ভার্বস তোমরা কম বেশি সবাই এটার সাথে পরিচিত, এটা নতুন কোনো কিছু নয়। ব্রেকেটের মধ্যে একটা শব্দ থাকবে, এখন তোমাকে সেন্টেন্সটা পড়ে বুঝতে হবে যে এই শব্দটা কি হবে, পাস্ট হবে না ফিউচার হবে, ওই জিনিসটা ভার্বের কোন ফর্মটা হবে আমরা সেটা অ্যাপ্লাই করে দিবা, তাইলে কিন্তু হয়ে যাচ্ছে। সো ব্রেকেটের জিনিসটা কি তোমার কি একটু এদিক সেদিক করতে হবে, চেঞ্জ মাঝে মাঝে এরকম হইতে পারে যে তোমার চেঞ্জ করা লাগতেছে না, ঠিক আছে?
এরপরে যদি আমরা পরেরটা দেখি 6 নাম্বার, সেটা হচ্ছে কি ইউজিং নন ফাইনাইট। আচ্ছা, ইউজিং নন ফাইনাইটটা হয়তো বা তোমাদের অনেকের কাছে নতুন লাগতে পারে। তো ইউজিং নন ফাইনাইট যে জিনিসটা, এটার মধ্যে মূলত কাজ যেটা সেটা হচ্ছে খুবই সিম্পল। আমি তোমাকে একটা Suggestion ইজিলি বুঝাই দিতেছি, এটা মাথায় রাখবা, এভাবে তুমি এক্সামে অ্যান্সার করলে ইজিলি ভালো করতে পারবা। এখানে যে কাজটা সেটা কি, ইউজিং নন ফাইনাইটের বেলায় কি লাইনগুলোর মাঝখানে একটা ব্রেকেট দেওয়া থাকবে আর দুইটা শব্দ দেওয়া থাকবে। তোমাকে দুটো শব্দ থেকে একটা শব্দ চুজ করতে হবে যেটা সেন্টেন্সের সাথে মানাচ্ছে। ধরো যে কি he is, ব্রেকেটে দেওয়া টু গিভ, অবলিক দিয়ে লেখা গিভিং, আর হয় টু গিভটারে তোমার চুজ করতে হবে, নাহলে কি গিভিং কে তোমার চুজ করতে হবে। সো he is, ধরো যে টু গিভ বা গিভিং লেখা ড্যাশের মধ্যে বসাইতে হবে to me a pen. So he is to give me a pen তো আর হচ্ছে না, মানাচ্ছে না সেন্টেন্সটা। কি মানাচ্ছে? He is giving me a pen. So গিভিংটা তোমাকে সিলেক্ট করে এখানে বসাই দিতে হবে। তো একবার ইজি, উত্তর দেওয়াই আছে তোমার সামনে, তোমার খালি দুটো অপশনের মধ্যে একটা অপশন চুজ করতে হবে। এটা করলে তোমার কিন্তু নন ফাইনাইটের কাজটা কি হয়ে যাচ্ছে। আচ্ছা, সো এখন 7 নাম্বার যে ইয়েটা ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস। এখন ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস যেটা, এখানে তোমাদের কাজ আরো ইজি, এটা কিন্তু আহামরি কিছু না। তোমার ওই যে মনে আছে কোহেসিভ ডিভাইসের সময় যেরকম বলছিলাম না, কিছু ব্রেক কমার আগে দিয়ে যে শব্দগুলো ওগুলো নিয়ে কাজ করতে হয়, এখানে আরো ক্লিয়ার। এখানে কমার আগে যেটা থাকবে তুমি চোখ বন্ধ করে ওটা বসাই দিবা। সাপোজ মনে করো একটা প্যাসেজ দেওয়া, প্যাসেজ দেওয়া tomorrow he is going to a fish market, কারণ টুমরো দিয়ে কমা দাও, তুমি চোখ বন্ধ করে টুমরোটা লিখে দিবা কি একবারে বক্সটার প্রথম ইয়েতে লিখবা টুমরো, সেকেন্ড পাশে থাকবে কি তোমার দিতে হবে যে এই টুমরো যে শব্দটা তুমি নিলা সেই শব্দটা দিয়ে অন্য আরেকটা মন মতো একটা শব্দ বানাইতে হবে তোমাকে। সো তুমি লিখতেই পারো যে tomorrow I will go to school, একটা লাইন কিন্তু হয়ে যাচ্ছে তোমার। এভাবে করে তুমি কি ইউজিং টাইম অ্যাডভার্বিয়ালস যেটা, এই প্রশ্নটার অ্যান্সার করে ফেলতে পারবা। এগুলো হচ্ছে কি 7টা প্রশ্ন কিন্তু এগুলোতে গেছে, 8, 9, 10, তোমাদের কিন্তু টোটাল 10টা প্রশ্ন আসবে। ওগুলো যদি এখানে লিখি নাই বা তোমাদেরকে মুখে বলে দিই একবারে ইজি। 10, প্রথমে যদি যে 8 নম্বরে, 8 নম্বরে তোমাদের থাকতেছে কিন্তু সিভি। আর সিভি লেখার বেলায় তোমাকে অবশ্যই একটা কভার লেটার লিখতে হবে, আবার অবশ্যই তোমার হচ্ছে ছবির জন্য একটা বক্স রাখতে হবে, কভার লেটার দিবা, এরপরে তুমি এক্সপিরিয়েন্স দিবা, মানে কি তোমার স্কুলের ইয়েগুলো দিবা আগে, তোমার স্কুলে কোন কোন জায়গায় কি কি পাস করছো, এইচএসসি এসএসসি, এরকম একটা বক্স থাকবে। এরপরে তুমি দিবা তোমার স্কিলগুলো, তুমি কোন কোন জিনিসে ভালো, তোমার এক্সপিরিয়েন্সটা তুমি দিবা আগে তুমি কি কোন কোন জায়গায় জব করছো এরকম এক্সপিরিয়েন্স। আর যদি পারো একটা রেফারেন্সের জন্য একটা রেফারেন্স শব্দটা লিখে কয়েকজন মানুষের নাম লিখে দিবা। এটা করলে তোমার কিন্তু সিভিটা ইজিলি কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে 9 নাম্বার যেটা, সেটা হচ্ছে কিন্তু মূলত কি প্যারাগ্রাফ। তাই আচ্ছা এখানে তো লেখা নেই প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফটা আরো সিম্পল, প্যারাগ্রাফে কিন্তু তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে রাখবে, এটা চান্স অনেক বেশি। প্যাসেজটা পুরো বুঝতে হবে যে তোমার এই প্যারাগ্রাফটা কি টপিক নিয়ে হবে, সেই টপিকটা লিখে তুমি সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখে ফেলবা। সো তোমার পাঞ্জাবি গাইডের মধ্যে আমি দেখলাম যে কি যেসব প্যারাগ্রাফ গুলো আছে এগুলো সবগুলোই ভালো, অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। তো চেষ্টা করবা যে কি প্রতিটাই একটা আইডিয়া নিয়ে যাওয়ার, যাতে তুমি ইজিলি লিখতে পারো, ঠিক আছে? টপিকটা ধরতে পারলে কিন্তু তোমার অ্যান্সার করা একবারে ইজি। এরপরে লাস্ট যেটা সেটা হচ্ছে কিন্তু একটা ফর্মাল লেটার লিখতে হবে তোমাকে। সো ফর্মাল লেটার কিন্তু একবার সহজ। ফর্মাল লেটার বলতে আমরা বুঝি কি এক কথায় অ্যাপ্লিকেশন লেখা, ঠিক আছে? আর ইনফর্মাল লেটার লিখতে আমরা বুঝি কাউকে চিঠি পাঠানো। ফর্মাল লেটার মানে কি অ্যাপ্লিকেশন লেখার মতো। অ্যাপ্লিকেশন লেখার নিয়ম কানুন তোমরা আশা করি জানোই যে প্রথমে তোমার যাকে দিচ্ছ, ধরো হেডমাস্টারকে দিলে দিয়ে হেডমাস্টার, এরপরে কোন স্কুলের সেটার হচ্ছে সেই স্কুলটা কোন জায়গায় অবস্থিত সেই জিনিসটা, পরে হচ্ছে কি তোমার টপিকের যে ইয়েটা কি নিয়ে তুমি অ্যাপ্লিকেশন লিখতেছো সেই জিনিসটা, এরপরে ডিয়ার স্যার দিয়ে তোমার তুমি যে অ্যাপ্লিকেশনের মেইন যে মূল ভাবটা সেটা লিখবে, এরপরে তোমার নাম দিয়ে তুমি শেষ করে ফেলবা। সেইভাবে তুমি মূলত কি অ্যাপ্লিকেশনের পার্টটা শেষ করে ফেলবা। সো আশা করি তোমাদের এই যে 10টা প্রশ্ন আসবে, 10টা প্রশ্ন কিন্তু খুব বেশি কঠিন না, তোমাদের একটু বেশি প্র্যাকটিস করতে হবে। কিন্তু আমি যেটা মনে করি পয়েম জিনিসটা, কোহেসিভ ডিভাইস জিনিসটা, এই জিনিসগুলোকে একটু বেশি প্র্যাকটিস করতে হবে। আর যদি বার্ফটিক চাইলেও একটু প্র্যাকটিস করতে পারো, নন ফাইনাইট অ্যাডভার্বিয়াল এগুলো মনে হয় অত প্রবলেম হবে, বাট হ্যাঁ অবশ্যই প্র্যাকটিস করে যেতে পারো। প্রশ্ন কিন্তু অত বেশি কঠিন হবে না তুমি যদি ঠিক মতো পড়ে যাও। তো তুমি চেষ্টা করো আজকের দিনটা পুরোটাই এগুলা ঠিক মতো পড়ার জন্য, এন্ড অবশ্যই চেষ্টা করবা কালকের যে পরীক্ষাটা তুমি ঠান্ডা মাথায় দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? অত বেশি প্যানিক হও না, অত বেশি ভয় পেও না। প্রশ্ন অনেক কিছু দেখবে যে কমন নাই, সমস্যা নাই, তুমি এই যে গাইডটা তো পড়ছো 2 মাস আশা করি, তো এখান থেকে তো একটা আইডিয়া নিছো তুমি কিভাবে প্রশ্ন আসবে, কিভাবে অ্যান্সার করতে হবে, তো এই আইডিয়া নিয়ে তুমি ইজিলি অ্যান্সার করে ফেলে আশা করি তোমার হয়ে যাবে। এবং অবশ্যই আজকে রাতে কিন্তু বেশি জাগনা থাকবে না, চেষ্টা করবে তাড়াতাড়ি ঘুমায় যাওয়া, যাতে করে আগামীকালকে তুমি যাতে ঠান্ডা মাথায় পরীক্ষা হলে যেতে পারো। তো আশা করি তোমাদের এই ইংলিশ পরীক্ষাটা অনেক ভালো হবে। আমার এই ছোট একটা ভিডিও যেটা মূলত হচ্ছে শেষ মুহূর্তে টিপস দিচ্ছে, এটা আশা করি তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে তোমাদের পরীক্ষার হলে। সো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।